আসসালামু আলাইকুম viewers, IBS tours and travels থেকে আমি K M Mozibur Rahman বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ পরবর্তী সময়ে আবারও নতুন একটি সুখবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে, আমরা গত এপ্রিলের 24 তারিখে দিল্লিতে পর্তুগাল D1 category ভিসার জন্য আমাদের সম্মানিত চারজন ক্লায়েন্টের ফাইল জমা দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমরা সেই চারজনের অ্যাপ্রুভাল পেয়েছি, আপনারা স্ক্রিনে দেখতেছেন। তো ভিডিওটি লম্বা হতে পারে, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা কিভাবে পর্তুগালের ফাইল প্রসেস থেকে শুরু করে অ্যাপয়েন্টমেন্ট পেলাম এবং ভিসা অ্যাপ্রুভাল পেলাম এই বিষয় নিয়ে আজ আলোচনা করব। গত ফেব্রুয়ারি মাসে আমরা এই কাজ স্টার্ট করি ইন্ডিয়ার ভিসার জন্য। তো পুরো ফেব্রুয়ারি মাস আমাদের ইন্ডিয়া ভিসার জন্য সময় নষ্ট হয় এবং মার্চ মাসে আমরা অ্যাপয়েন্টমেন্টের জন্য দৌড়ঝাঁপ শুরু করি। তো আমাদের কোম্পানি মার্চের শেষের দিকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য চেষ্টা করে এবং এপ্রিলের 24 তারিখে আমরা অ্যাপয়েন্টমেন্ট পাই। তো সেক্ষেত্রে এপ্রিলের 24 তারিখে দিল্লিতে অবস্থিত ভিএফএস গ্লোবালে আমরা ফাইল জমা করি এবং 49 দিন পরে অর্থাৎ গেল 13ই জুন আমরা মেল পাই কোম্পানির তরফ থেকে যে আমাদের এই চারজনের ভিসা অ্যাপ্রুভ হয়ে গেছে। আপনারা দেখতেছেন 15 জনের লিস্ট। এটা হচ্ছে পুরো আমাদের যে কোম্পানি, সেই কোম্পানিতে 15 জনের ভ্যাকেন্সি ছিল। এই 15 জনের একসাথে জমা হয় এবং একই সাথে 15 জনের লিস্ট কোম্পানির মেলে যায়, কোম্পানি আমাদেরকে সেন্ড করে। তো যারা এই ভিসা অ্যাপ্রুভাল পেয়েছেন তাদেরকে কংগ্রাচুলেশন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করাইতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাদেরকে মেসেজ করেন কিংবা হোয়াটসঅ্যাপে নক করেন এবং বলেন যে আপনারা আমাদেরকে ফাইল জমা দেবেন, এই ফাইল জমা দেওয়ার জন্য আপনাদের করণীয় কি কি। তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের কাছে ফাইল জমা দিতে হলে আপনারা দুটি প্যাকেজে ফাইল জমা দিতে হবে। একটি হচ্ছে সম্পূর্ণ টাকা ভিসা হওয়ার পরে, অর্থাৎ ভিসা হওয়ার আগে আমরা একটি টাকা আপনাদের কাছ থেকে নেব না, আপনি ভিসা অ্যাপ্রুভাল হাতে পাবেন, দেন আমাদের পেমেন্ট দেওয়া শুরু করবেন। কিংবা আপনার যদি মনে হয় যে আপনি ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার পরও আপনি ফাইল পেমেন্ট দিবেন না, ভিসা হাতে পেয়ে স্টিকার হাতে পেয়ে পেমেন্ট দিবেন, সেক্ষেত্রে আপনি ভিসা হাতে পেয়ে ফ্লাইট পর্যন্ত সম্পূর্ণ পেমেন্ট দিয়ে আপনি ফ্লাইট করার সুযোগ থাকবে। আরও আছে, আপনি যদি পেমেন্ট দিতে চান অর্থাৎ অ্যাডভান্স সিস্টেম, সেক্ষেত্রে রেট অনেক কম, আর যদি আপনি সম্পূর্ণ টাকা ভিসা হওয়ার পরে দেন সেক্ষেত্রে প্রাইস অনেক হাই। তো আপনারা যদি ইউরোপ যেতে চান এই মুহূর্তে সেনজেনে, তাহলে আমার পরামর্শ থাকবে এবং আমার রিকোয়েস্ট থাকবে আপনারা পর্তুগালের জন্য ফাইল প্রসেস করুন। যেখানে আপনি বিশ্বস্ত মাধ্যম পাবেন সেখানে আপনি জমা করুন। আমার কাছে জমা দিতে হবে ব্যাপারটা এরকম না, কারণ পর্তুগালে বিশ্বস্ত মাধ্যম যদি থেকে থাকে, কোম্পানি যদি আপনার সঠিক থাকে, আর যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট পান তাহলে আপনি 100% ইনশাল্লাহ আপনি ভিসা পাবেন। তবে আপনার মাধ্যমটি হতে হবে সঠিক, আপনি যে মাধ্যমে জমা দেবেন তাদের বিশ্বস্ততার সহিত কাজ করতে হবে, তাহলে আপনি ভিসা পাবেন। এক্ষেত্রে সময় 3 থেকে 4 মাস, কোনো কোনো ক্ষেত্রে বেশি কম হতে পারে। তবে আপনার লোকটা যদি বিশ্বস্ত হয় তাহলে আপনি ভিসা পাবেন আশা করা যায়। আপনার বাজেট যদি থাকে 20 লক্ষ টাকার উপরে, তাহলে এই মুহূর্তে আপনি পর্তুগালের জন্য জমা করাটা হবে আপনার জন্য বেটার সিদ্ধান্ত।
আর যদি আপনার বাজেট অনেক লো থাকে, তাহলে আমি বলবো এই মুহূর্তে আপনি নর্থ ম্যাসিডোনিয়া জমা করেন, because north Macedonia হচ্ছে এখন ভিসা রেশিও খুবই ভালো। 3 থেকে 4 মাসের মধ্যে আপনারা নর্থ ম্যাসিডোনিয়ার ভিসা পেয়ে যাবেন আশা করা যায়। যে কথা বলতেছিলাম পর্তুগালের ক্ষেত্রে, পর্তুগালে আপনারা অনেকেই আমাদের কাছে কাজের গ্যারান্টি চাচ্ছেন। আমরা ইনশাল্লাহ নিশ্চয়তা দিয়েছি যে আমাদের মাধ্যমে যদি আপনারা ফাইল প্রসেস করেন কিংবা আমাদের মাধ্যমে যদি আপনি পর্তুগালে যান, সেক্ষেত্রে আমরা টিআরসি কার্ডের পাশাপাশি আমরা কাজ দেবো ইনশাল্লাহ। আজ আর কথা নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীতে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।